যাও, যাও, যাও।
প্রখ্যাত চিকিৎসক অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আনোয়ার হক সাহেব। বিসমিল্লাহির রহমানির রহিম। বিএনপির কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে নেত্রকোণা জেলা বিএনপি কর্তৃক আজকে এই বৈশাখী শোভাযাত্রা সদস্য সচিব ডক্টর আলী সহ আমাদের যুগ্ম আহ্বায়কবৃন্দ, অন্যান্য নেতৃবৃন্দ, অঙ্গ সহযোগী সংগঠনের সকল পর্যায়ের নেতৃবৃন্দ, সবাইকে বৈশাখের নববর্ষের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা জানেন যে ফ্যাসিস্ট মুক্ত পরিবেশে এইবারে প্রথম দীর্ঘ 17 বছর পর আমরা এই বৈশাখী শোভাযাত্রা আমরা করতে পেরেছি। এই জন্য আল্লাহর কাছে হাজার শুকরিয়া আদায় করছি। আজকের দিনে আমাদের একটা ওয়াদা হোক অথবা আমাদের একটা শপথ হোক যে আমরা আগামী দিনে ঐক্যবদ্ধভাবে আমাদের সমস্ত ভেদাভেদ ভুলে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে আগামী দিনে দলের যে নির্দেশনা আসবে সেইগুলি আমরা পালন করব। পাশাপাশি আমাদের নেতাকর্মীদেরকে সংযত রেখে ধৈর্য সহকারে যে ষড়যন্ত্র দেশীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে হচ্ছে সেইগুলি মোকাবেলা করে দলকে আগামী দিনে একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে গণতন্ত্র প্রতিষ্ঠা করে দলের আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নেতৃত্বে বিএনপিকে দায়িত্ব, জনগণ যাতে দায়িত্ব দেয় সেই পরিবেশ বজায় রেখে আমরা যেন চলতে পারি, সেই আহ্বান রেখে সবাইকে আজকের এই অনুষ্ঠানে যারা কষ্ট করে বিভিন্ন বাদ্যযন্ত্র সহ বিভিন্ন সরঞ্জামাদি নিয়ে অংশগ্রহণ করেছেন এই রোদ্রের মধ্যে এবং মহিলারা আসছেন, সবাইকে আমার যাত্রা আজকে তারা করেছে, অনুষ্ঠান আয়োজন করেছে এবং বিকালে আমাদের কলেজ মাঠে 3টা থেকে সাংস্কৃতিক অনুষ্ঠান, একটা বাণিজ্য মেলা হচ্ছে, আমাদের একটা বৈশাখী মেলা হচ্ছে। সেখানে আমরা বিকাল 3টা থেকে ওইখানে থাকবো। সেখানে অনুষ্ঠানে আপনাদের উপস্থিতি কামনা করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এখানে আমাদের বৈশাখী শোভাযাত্রার সমাপ্তি ঘোষণা করছি। ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। শহীদ জিয়াউর রহমান, বেগম খালেদা জিন্দাবাদ।